আসসালামু আলাইকুম, অধ্যয়ন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় pattern নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা কিছু সংজ্ঞা শিখব, তারপরে উদাহরণ শিখব, তারপরে অনুশীলনীর অঙ্কগুলো করব। pattern. গণিত pattern বলতে বোঝায় নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো, পরিবর্ধিত বা বিন্যাস করা। pattern যে কোনো গাণিতিক বিশ্লেষণকে সহজতর ও সহজবোধ্য করে তোলে। শিশুর লাল নীল আলাদা করা, পাঁচের গুণিতকের শেষের সংখ্যাটি 0 বা 5 হওয়া ইত্যাদি হচ্ছে pattern. এরপরে মৌলিক সংখ্যা। এক থেকে বড় সেই সব সংখ্যা যার এক এবং সেই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই তাদেরকে মৌলিক সংখ্যা বলে। যেমন 2, 3, 5, 7 ইত্যাদি। 2 হচ্ছে সবচেয়ে ছোট এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা। 1 থেকে শুরু করে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। যেমন 1, 2, 3, 4 এরকম করে যত ধনাত্মক পূর্ণ সংখ্যা আছে সবগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা বলবো। এরপর ক্রমিক সংখ্যা। যে কোনো সংখ্যার সাথে 1 যোগ করে তার পরবর্তী ক্রমিক সংখ্যা পাওয়া যায়। যেমন 5, 5-এর সাথে 1 যোগ করে আমরা পেলাম 6, 6-এর সাথে 1 যোগ করে পেলাম 7। তাহলে 5, 6, 7 এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। এরপরে ম্যাজিক বর্গ। ম্যাজিক বর্গ এমন একটি ছক যার পাশাপাশি ও উপর নিচের ঘর সংখ্যা সমান এবং প্রাপ্ত সংখ্যাগুলোকে উপর নিচ, পাশাপাশি ও কর্ণ অনুযায়ী যোগ করলে প্রতি ক্ষেত্রে যোগফল একই হবে। এরপর আমরা শিখব তালিকার নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। উদাহরণ 1 নাম্বার, তালিকার পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। এখানে দেয়া আছে 3, 10, 17, 24, 31। তো এটা আমরা সমাধান করছি। তালিকার সংখ্যাগুলো আমরা প্রথমে লিখলাম 3, 10, 17, 24, 31। এখানে আমরা পার্থক্য নির্ণয় করব পরপর দুটি সংখ্যার। 3 এবং 10-এর পার্থক্য কত? 7। 10 এবং 17-এর পার্থক্য কত? 7। 17 এবং 24-এর পার্থক্য 7। 24 এবং 31-এর পার্থক্য 7। এখানে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 7 করে বাড়ছে, অতএব দুইটি সংখ্যা হবে যথাক্রমে আমাদের 31-এর সাথে যদি 7 যোগ করি আমরা পরবর্তী সংখ্যাটি পাবো 38। তাহলে 31-এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে 38 এবং 38-এর সাথে 7 যোগ করলে আমরা পেলাম হচ্ছে 45, অর্থাৎ 38-এর পরবর্তী সংখ্যাটা হচ্ছে 45। তাহলে আমাদের এই তালিকার পরবর্তী দুইটি সংখ্যা হচ্ছে 38 এবং 45। উদাহরণ 2, তালিকার পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। 1, 4, 9, 16, 25। আমরা তালিকার সংখ্যাগুলো লিখলাম 1, 4, 9, 16 এবং 25। এখানে আমরা পার্থক্যগুলো বের করি। 1 এবং 4-এর পার্থক্য 3, 4 এবং 9-এর পার্থক্য কত? 5, 9 এবং 16-এর পার্থক্য কত? 7, 16 এবং 25-এর পার্থক্য হচ্ছে 9। তার মানে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 2 করে বাড়ছে। আমাদের এখানে পার্থক্যগুলো লক্ষ্য করে দেখলাম প্রতিবার পার্থক্য 2 করে বাড়ছে। অতএব পরবর্তী সংখ্যা হবে আমাদের 25-এর সাথে কত যোগ করতে হবে? 9-এর সাথে আগে আমরা 2 যোগ করব, 2 যোগ করলে হবে কত? 11, এবং 11 যোগ করবো আমরা 25-এর সাথে, তাহলে 25 যোগ 11 সমান হচ্ছে 36। এবং 36-এর পরবর্তী সংখ্যাটি হবে কত? আমরা এই 11-র সাথে আরও 2 যোগ করব, 2 যোগ করে আমরা পাবো 13, তাহলে 13 যোগ করে 13 আবার 36-এর সাথে যোগ করবো আমরা। উদাহরণ 3, তালিকার পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। 1, 5, 6, 11, 17, 28। আমরা তালিকার সংখ্যাগুলো লিখলাম 1, 5, 6, 11, 17, 28। এখন যোগফল আমরা বের করি। 1 এবং 5-এর যোগফল কত? 6, 5 এবং 6-এর যোগফল 11, 6 এবং 11 যোগফল 17, 11 এবং 17 যোগফল 28, 17 এবং 28-এর যোগফল 45। তালিকার সংখ্যাগুলো একটি প্যাটার্নে লেখা হয়েছে। পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান। এখানে 5 এবং 1-এর যোগফল কত? 6। তারপরে 5 এবং 6-এর যোগফল 11, 6 এবং 11-র যোগফল 17, অর্থাৎ পরবর্তী সংখ্যাটি আগের দুইটি সংখ্যার যোগফল। সংখ্যাগুলোর পার্থক্য লক্ষ্য করে দেখতে পাই যে প্রথম পার্থক্য বাদে বাকি পার্থক্যগুলো মূল তালিকার সাথে মিলে যায়। এর অর্থ এই যে কোনো দুইটি ক্রমিক সংখ্যার পার্থক্য পূর্ববর্তী সংখ্যার সমান। অতএব পরবর্তী সংখ্যা হবে আমাদের 17 যোগ 28। এটা 17 যোগ 28 যোগ করলে আমরা পাবো হচ্ছে 45, অর্থাৎ 28-এর পরবর্তী সংখ্যাটা হবে 45, আবার 45-এর পরবর্তী সংখ্যাটা হবে 28 যোগ 45। তো আজ এই পর্যন্তই। এরপরে আমরা অনুশীলনী অঙ্কগুলো করব।